বাড়ি থেকে মাত্র 35 মিনিটস ডিস্টেন্স চলে এলাম উমাহা বিচ। আমরা চিংড়ি মাছ ধরতেই এসেছি, তাই আপনাদের সাথে দেখো চারিদিকটা শেয়ার করছি। এখন হচ্ছে লো টাইড, আর দেখো সেই সমুদ্রে যে চিলগুলো থাকে না, ওগুলো সিগল, ওগুলো উড়ে উড়ে বেড়াচ্ছে আর মাছ খাচ্ছে। আর দেখো এবারে চিংড়ি মাছ ধরতে চলেছি। দেখো এক মুঠো চিংড়ি মাছ, মানে এরকম আমরা তো কম ধরছি, আর আমাদেরকে যে নিয়ে এসেছিলো সে একবার, মানে সে যে একবার ছাঁকা দেবে, একবারে ছাঁকাতে 150 গ্রাম মতো উঠে আসে। আর আমরা তো পাচ্ছি না এরকমভাবে ধরতে। আর দেখো কত পাথর, আর সেই মানে সেলগুলো ভর্তি রয়েছে, মানে একটু যদি এদিক ওদিক হয়েছি তো হাত ফাত কেটে যায়। তো ও গামবুট পরে নিয়েছিল, গ্লাভস পরা উচিত ছিল, কিন্তু আমি গ্লাভস নিয়ে আসিনি। আর চারিদিকটা দেখো কত সুন্দর লাগছে, চারিদিকে পাহাড় দিয়ে ঘেরা। আর এটা হচ্ছে নদীর একটি, মানে কি বলবো, ড্যাম টাইপের, মানে সমুদ্র থেকে না ভিতরে ঢুকে এসছে এই জায়গাটা। তো এখানে না এরকম মানে সব জায়গায় চিংড়ি মাছ পাওয়া যায় না, আর এই উমাহা বিচে এই চিংড়ি মাছগুলো খুব পাওয়া যায়। তো আমার একটা মুসলমান বান্ধবী ছিল, সেই আমাদেরকে বলেছিল যে এখানে আমরা থাকতাম, ওয়াকত জায়গাটার নাম, তো এখানেই অনেক চিংড়ি মাছ পাওয়া যায় গরমকালে। তো আর বছরও এসেছিলাম, শেয়ার করেছিলাম। দেখো এরকম এক এক ছাঁকনিতে এতটা করে উঠছে। তো যেটা বলছিলাম, আগের বছর এসেছিলাম একবার, তো এবারে এই ধরতে এলাম প্রথমবার। জাল ফাল কিনে নিয়েছিলাম, আর আবার যাব একদিন, সেদিনকেও শেয়ার করব। দেখো আজকের এক ঘন্টাতে আমরা কতটা চিংড়ি মাছ ধরে নিয়েছি, প্রায় 700 গ্রাম মতো চিংড়ি মাছ ধরেছিলাম। তো ওই ধরে ধরে আনছিল নিচে থেকে, আর ওপর থেকে একটা ব্রিজ আছে, আর এই ব্রিজের তলায় প্রচুর পরিমাণে চিংড়ি মাছ, মানে ধরার একটা অভিজ্ঞতা। আর দেখো দেখ কি সুন্দর স্টার ফিশটা শুকনো, এটা আমি নিয়ে এসেছিলাম বাড়িতে। ইস, আমার ছেলের নাকটা কি অবস্থা। যাই হোক, আমি ওকে বারণ করছিলাম যে তোর নাকটা দেখাস না। আর ওই দেখো ওরকমভাবে ধরছে, কিন্তু অ্যাকচুয়ালি ওরকমভাবে ধরছিল, আর পা দিয়ে ঝাঁকড়ানি দিলে মানে খুব চিংড়ি মাছ ওঠে, কিন্তু ওকে বলা সত্ত্বেও পারেনি। আর আমার হাত দু জায়গা কেটে গেছিলো। দেখো এই দেখো, এ তো কম, আর ও ওই লোকটা যত ধরেছিল না এক একবারে এক মানে 100-150 গ্রাম। আর এই দেখো কতটা চিংড়ি মাছ ধরে ফেলেছি আমরা। জায়গাটা অসাধারণ ছিল, মানে আপনারা না এলে বুঝবেন না যে এত সুন্দর জায়গা। চারিদিকটা দেখো পাহাড় দিয়ে ঘেরা, আর লো টাইড হয়ে গেছে। আর এই না হলে কিন্তু বোট ফোট সব চলে এখানে। আর এই দেখো বাড়ি যাওয়ার পালা হয়ে যাচ্ছে, আমরা এবার বাড়ি যাব, তাই একটু বলি আর একটু ধরে নাও, মানে সে মন চাইছে না যে বাড়ি যাই, ধরতেই থাকি ধরতেই থাকি, কিন্তু কি করব, বাড়ি এসে আবার রান্না বান্না আছে, ওই জন্য বেশিক্ষণ আমরা থাকতে পারিনি। ওখান থেকে আবার চলে গিয়েছিলাম একটা বিচে, মানে এর এই যেটা এটা একটা মোহনা, মোহনা বলবো না, ওই ড্যাম টাইপের। আর মেন সমুদ্রেতে গেছিলাম, ওমাহা বিচের যে সমুদ্র, তো সে এই দেখো এতটা ধরেছি, এবার বাড়ি যাওয়ার পালা। তো এরপরে আমরা ওই উমাহা বিচে যাব, ততক্ষণের জন্য বাই বাই।